पश्चिम बंगाल की माननीय मुख्यमंत्री को दिल्ली में Z+ category की सुरक्षा निर्धारित है। तय प्रोटोकॉल के अनुसार राष्ट्रीय राजधानी में उनकी सुरक्षा व्यवस्था की जिम्मेदारी दिल्ली पुलिस की है और इस बारे में पश्चिम बंगाल पुलिस ने हमें पहले ही बता दिया था। इसके बाद दिल्ली पुलिस ने चाणक्यपुरी और हेली रोड दिल्ली स्थित बंग भवन में व्यापक सुरक्षा और कानून व्यवस्था के इंतजाम किए। इस सिलसिले में आज न तो कोई पुलिसकर्मी बंग भवन में घुसा है और न ही वहां रहने वालों की आवाजाही पर कोई रोक लगाई गई है। मिली जानकारी के अनुसार बताया गया था कि एक राजनीतिक पार्टी के लगभग 150, 200 से 200 के करीब समर्थक पश्चिम बंगाल से आए हैं। यह भी जानकारी मिली थी कि वीआईपी और अन्य वरिष्ठ नेता इन गेस्ट हाउसों और होटलों में जाएंगे। उसी के अनुसार इन जगहों पर पर्याप्त तैनाती की गई थी।
Brother, what happened? Why you people are here? You cannot cross check my Banga Bhavan, it is our property. Delhi police से क्यों आप लोग थ्रेट कर रहा है? क्या किया है? आप इधर में रुको, आप तो इधर में तो भाग क्यों रहा, भाग क्यों रहा? देखिए भाई, हम नमस्ते करके कहते हैं, आप लोगों को जैसा भाई बहन है, हमारा भी भाई बहन है। अगर कोई लोगों को घर में कोई आदमी को डेथ हो गया SIR में, वो लोग बच्चा लेके वो सुप्रीम कोर्ट का पास बात करने के लिए आए। हमारा पास प्रेस मीडिया है, मीडिया का साथ मीटिंग करने के लिए आया। हम कोई एजिटेशन नहीं करने के लिए आया। अगर हम एजिटेशन करते तो आप लोगों को हम दिमाग खराब कर देते।
নমস্কার বন্ধুরা, আপনারা বক্তব্য শুনলেন দিল্লি পুলিশের স্পেশাল পুলিশ কমিশনার, এবং তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে দিল্লির বঙ্গভবনে কোনো রকম পুলিশের তল্লাশি চলেনি বা তল্লাশি করা হয়নি এবং বাংলার মুখ্যমন্ত্রী যে দিল্লি যাচ্ছেন এটা আগের থেকেই খবর ছিল এবং বাংলার পুলিশ দিল্লি পুলিশকে খবর করেছিলেন এবং নিয়ম অনুযায়ী বাংলার মুখ্যমন্ত্রী দিল্লি গেলে তিনি Z category, Z+ ক্যাটাগরির সিকিউরিটি পান, যার জন্যেই গতকাল যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন দিল্লি এবং এসআইআরের কারণে যে 150 জন মারা গেছেন মুখ্যমন্ত্রী বলছেন, তাদের পরিজনদের নিয়ে গেছিলেন এবং সম্ভবত অনেক ভিভিআইপিও ছিলেন, যার কারণেই নিয়ম অনুযায়ী দিল্লি পুলিশ তাদের সুরক্ষার জন্যই কিন্তু সেখানে ছিলেন, যেমনটি দিল্লি পুলিশের স্পেশাল পুলিশ কমিশনার জানিয়ে দিলেন।
যে মমতা ব্যানার্জি দিল্লি গেলে Z+ ক্যাটাগরির সিকিউরিটি পান, তো অতএব বাংলার মুখ্যমন্ত্রী এবং তিনি একা নন, আবার এসআইআরের জন্য যারা মারা গেছেন তাদের 150 জনের পরিবার পরিজনদের নিয়ে গেছেন, তাদের সাথে অনেক রকম নেতা ছিল, ভিআইপি ছিলেন। তো এটা স্বাভাবিক ব্যাপার। আমি গতকাল প্রতিবেদনেও বলেছিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী যখন দিল্লি যাচ্ছেন তো দিল্লি সরকার থেকেও তো তাদের নিরাপত্তা দেবে, তো সেটাই কিন্তু সঠিক হলো। যে আজকে আমি এই প্রতিবেদন যার জন্যে আপনাদের সম্মুখে আমি নিয়ে আসলাম যে কলকাতা পুলিশের স্পেশাল পুলিশ কমিশনার কি বলেছেন সেটা শোনালাম। তো Z+ ক্যাটাগরির সিকিউরিটি পান, সেই নিরাপত্তার জন্য, তাদের সুরক্ষা দেওয়ার জন্য এই পুলিশ কিন্তু সেখানে মজুত করা হয়েছিল। আর এটা নিয়ে গতকাল দিনভর আমরা বাংলার মুখ্যমন্ত্রী তথা দিদির যে মানে কি বলবেন, যে রণকৌশল দেখলাম, যে তার নাটকীয় মোড় দেখলাম, প্রতিনিয়ত বাংলার সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছেন আমাদের বাংলার দিদি, প্রতিনিয়ত ভুল বোঝাচ্ছেন। যেমন এই এসআইআর নিয়ে ভুল বোঝানো হয়েছিল, ঠিক তেমনই আবার এই দিল্লি যে গেলেন 150 জন যারা মারা গেছেন, সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে এদের দাবি দাবা নিয়েই সেখানে পৌঁছালেন, কিন্তু সেখানে গিয়ে দিল্লি পুলিশ এদেরকে হেনস্থা করছে, বঙ্গভবনে নাকি ঢুকে ঢুকে তল্লাশি করা হচ্ছে। কিন্তু আজকে আমি যেটা আপনাদের শোনালাম ঠিক তার উল্টো। নিয়ম অনুযায়ী দিদি Z+ ক্যাটাগরির সিকিউরিটি পান এবং দিল্লি গেছেন বলে সেই Z+ ক্যাটাগরির সিকিউরিটি তাদের নিরাপত্তার জন্য, তাদের সুরক্ষার জন্য সেটাই কিন্তু দেওয়া হয়েছিল। কি বলবেন? তো যাই হোক, এই ভিডিও পোস্ট করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং তিনি লিখেছেন, দিল্লি পুলিশের স্পেশাল পুলিশ কমিশনার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, দিল্লির বঙ্গভবনে কোনোরকম তল্লাশি অভিযান চালানো হয়নি, বরং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্পূর্ণ বিধি মেনেই Z+ ক্যাটাগরির নিরাপত্তা প্রদান করা হয়েছিল। অর্থাৎ গতকাল মাননীয়র তোলা অভিযোগের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এটি ছিল সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণীত এবং সর্বোচ্চ মিথ্যাচার। তবে এটাই প্রথম নয়, এই ধরনের মিথ্যা প্রচার, বিভ্রান্তি ছড়ানো এবং নিজেকে নির্যাতিত দেখানোর রাজনীতি, এসবের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ বহুদিন ধরেই ওয়াকিবহাল। যখনই প্রশ্ন ওঠে তখনই সত্য আড়াল করতে প্রশাসন, কেন্দ্র কিংবা সাংবিধানিক ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগ তোলাই হয়ে ওঠে তার চেনা কৌশল। আসলে মাননীয়া এই আচরণেই স্পষ্ট করে দেয় তিনি আতঙ্কগ্রস্ত। এসআইআর ইস্যু হোক বা ইডির তদন্ত মনে রাখবেন, দু ক্ষেত্রেই হস্তক্ষেপের অভিযোগ তাকে ব্যতিব্যস্ত করে তুলেছে। তদন্ত যত এগোচ্ছে ততই নাটক বাড়ছে।
তদন্ত যতই এগোচ্ছে ততই নাটক বাড়ছে, মনে রাখবেন, ততই অভিযোগের সুর চড়ছে। কারণ সত্যের সামনে দাঁড়ানোর সাহস নেই, আছে শুধু বিভ্রান্তির রাজনীতি। আর খুব বেশি দিন অপেক্ষা নয়, কয়েকটা মাস পরেই গণতান্ত্রিক পথেই পশ্চিমবঙ্গের জনগণ এই মিথ্যাচার, দম্ভ আর ক্ষমতার অপব্যবহারযোগ্য জবাব দেবেন ভোটের বাক্সে, তখনই স্পষ্ট হবে। জবাব দেবেন ভোটের বাক্সে, তখনই স্পষ্ট হবে। রাজনীতি মিথ্যার ওপর দাঁড়িয়ে টিকে থাকতে পারে না। তো এই যে এখানে বলছেন না, এসআইআর ইস্যু হোক বা ইডির তদন্ত, আপনারা কিছুদিন আগেও দেখেছিলেন যে ইডি যখন এই আমাদের কলকাতার বুকে এসেছিলেন আইপ্যাকের অফিসে, এবং আমরা সকলেই জানি যে কেন্দ্রীয় সংস্থা ইডি যখন কোথাও রেড করে তখন কেন্দ্রীয় নিরাপত্তাও থাকে সেখানে। মোবাইল ফোন তো ব্যবহার করা যাবে না যতক্ষণ তারা সেখানে তদন্ত করছেন বা রেড করছেন, সেখানে কেউ ভিতরেও যেতে পারবে না বা কোনো ব্যক্তি ভিতরে থাকলে তারা কিন্তু বাইরেও আসতে পারবেন না। কিন্তু সেই রেড চলাকালীন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু ঢুকে গেলেন এবং সবুজ ফাইল নিয়েও চলে আসলেন। বাইরে এসে বলেও দিলেন যে তিনি এগুলো সব ছিনতাই করে কাড়াকাড়ি করে নিয়ে আসলেন। ভাবুন এবার, যদি ইডি ঢুকতে না দিত তাহলে দিদি কি জোর করে ঢুকতে পারতেন? ইডি একটি কেন্দ্রীয় সংস্থা। ভাবুন এবার, প্রতিনিয়ত শুধু বাংলার মানুষকে বিভ্রান্তই করছেন আর বাংলার মানুষকে চক্রান্ত করছেন। সবসময় বলে যাচ্ছেন যে কেন্দ্র থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে সবসময় হেনস্থাই করা হচ্ছে। যেমন আমরা গতকাল দেখলাম যে দিল্লি গিয়ে একের পর এক সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল যে দিল্লি পুলিশ বাংলার মুখ্যমন্ত্রী যেখানে বাংলায় এসআইয়ের জন্য 150 জন মারা গেছেন তাদের পরিজনদের নিয়ে দিল্লি গেছেন এবং সেখানে দিল্লি পুলিশ তাদেরকে ঘরে ঢুকে ঢুকে তল্লাশি করছেন। কিন্তু আজকে যেটা বাস্তব চিত্র আমি আপনাদের দেখালাম যে দিল্লি পুলিশের স্পেশাল কমিশনার তিনি বলছেন যে দিদি Z+ ক্যাটাগরির সিকিউরিটি পান। ভাবুন, এবং পশ্চিমবাংলার পুলিশ আগের থেকেই দিল্লি পুলিশকে জানিয়ে দিয়েছেন। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, একজন মুখ্যমন্ত্রী অন্য রাজ্যে অথবা আমাদের যে রাজধানী দিল্লি সেখানে গেছেন, তো সেখানে তো Z+ category security তাকে দেবেন তার নিরাপত্তার জন্য। আবার সেখানে যদি গিয়ে দিদির কোনো রকম দুর্ঘটনা ঘটে তো সেটার জন্য আবার কেন্দ্র সরকারকেই দায়ী করবে। তো যার জন্যে সেখানে Z+ সিকিউরিটির যে নিরাপত্তা পান তিনি, সেটাই বহাল ছিল, সেটা নিয়েও কত রকম নাটক। তো আর কতদিন এভাবে? তো যাই হোক, আমি আপনাদের সত্যটা জানানোর জন্যেই এই প্রতিবেদন করলাম। আশা করি আপনারা জেনে গেছেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।